আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে নতুন আরেকটি প্রতিবেদনে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে যে ইনকিউবেটর মেশিনটি দেখাবো এটা হচ্ছে দুইশো চৌষট্টি পিস ডিম ফোটানোর অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এই ইনকিউবেটর মেশিনটিতে আপনারা হাঁস এবং মুরগি উভয় ডিমই ফোটাতে পারবেন। আপনারা চাইলে কোয়েল পাখির ডিমও বসাতে পারবেন। আমাদের এই কোয়ালিটি সম্পন্ন দুইশো চৌষট্টি ডিমের ইনকিউবেটর মেশিনটিতে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি হচ্ছে এইচটিসি ত্রিশ আঠাশ মডেল কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা হচ্ছে তাপমাত্রা এবং আর্দ্রতা দুইটাই মেনটেন করবে। আমাদের এই ইনকিউবেটর মেশিনটি হচ্ছে একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, একশো পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এইখানে টোটাল আমরা তিনটা কন্ট্রোলার ব্যবহার করছি। এটা হচ্ছে তাপমাত্রা আর্দ্রতা দুইটাই দেখাবে। এটা ত্রিশ আঠাশ মডেলের একটা কন্ট্রোলার। এইখানে এই ডিসপ্লেতে আপনাকে তাপমাত্রা দেখাবে, এই ডিসপ্লেতে আর্দ্রতা অটোমেটিক কন্ট্রোল করবে। আর এই কন্ট্রোলারটা হচ্ছে আপনার সোলার এবং ব্যাটারি দুইটার মাধ্যমে চালাইতে পারবেন। আমাদের এই ইনকিউবেটর মেশিনটিতে এসি প্লাস ডিসি সিস্টেম রাখা হয়েছে। যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণে একটা বিদ্যুৎ সমস্যা, বিদ্যুৎ চলে গেলে সহজে আসে না, এই জন্য আমাদের এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা এসি প্লাস ডিসি দুইটাই রেখেছি। এখানে আমরা টোটাল তিনটা কন্ট্রোলার ব্যবহার করছি। এটা হচ্ছে তাপমাত্রা আর্দ্রতা মেনটেন করার জন্য, এটা হচ্ছে কারেন্ট চলে গেলে আপনারা যেন ব্যাটারি এবং সোলার দুইটার মাধ্যমে চালাইতে পারেন সেই অপশন রাখা হয়েছে। আর এটা হচ্ছে টাইমার, এখানে আমরা টাইম সেট করে দেব। লোহার একটা প্রত্যেক নব্বই মিনিট পর পর অটোমেটিক টার্ন করবে। আর আমরা এখানে একটা লোহার র্যাক ব্যবহার করছি। দেখেন সম্পূর্ণ বডি আমরা রং করে দিছি যাতে সহজে মরিচা না আসে, এজন্য আমরা লোহার র্যাকগুলা রং করে দিয়ে থাকি। আর এটা হচ্ছে অষ্টাশি পিস ডিম ফোটানোর অটোমেটিক ইনকিউবেটর ট্রে ব্যবহার করা হয়েছে। এগুলাতে আপনারা হাঁস মুরগির ডিম অষ্টাশিটা বসাইতে পারবেন। এইভাবে আপনারা র্যাকগুলা বের করে ডিম বসানোর পরে আবার র্যাকগুলা ওই জায়গাতে লাগায় রাখতে পারবেন। আপনারা কিন্তু চাইলে এই ইনকিউবেটর মেশিনটিতে কোয়েল পাখির ডিমও বসাইতে পারবেন। আমরা কিন্তু কোয়েল পাখির সিস্টেমও করে দিছি। দেখেন এইখানে একটা লোহার অ্যাঙ্গেল দিয়ে দিছি যাতে এই ইনকিউবেটর মেশিনটিতে আপনারা ছয়শো প্লাস মানে পাঁচশো চুরানব্বই পিস কোয়েল পাখির ডিম বসাইতে পারবেন আমাদের এই ইনকিউবেটর মেশিনটিতে। আমরা এইখানে উপরে একটা হাইগ্রোমিটার দিয়ে দিছি, এটা তাপমাত্রা আর্দ্রতা দুইটাই দেখাবে আপনাকে। আমাদের ইনকিউবেটরে যতটুকু কোয়ালিটি রাখা দরকার ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ কোয়ালিটি রাখার চেষ্টা করছি। যেহেতু আমরা নতুন উদ্যোক্তা ভাই বোনদের নিয়ে কাজ করে থাকি, এই জন্য আমাদের প্রত্যেকটি ইনকিউবেটর মেশিনটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি রাখার চেষ্টা করি। আমরা ভিতরে একটু যদি মেজারমেন্টটা লক্ষ্য করেন, এখানে টোটাল দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে, দুইটাই হচ্ছে হাই স্পিড সম্পূর্ণ ফ্যান ব্যবহার করা হয়েছে, দুইটা লাইট হোল্ডার ব্যবহার করা হয়েছে। দেখেন আমাদের এই প্রত্যেকটা ইনকিউবেটর মেশিনটিতেই কিন্তু আমরা সবকিছু ডাবল ডাবল ব্যবহার করার চেষ্টা করি, যাতে একটা ইলেকট্রিক ত্রুটি ঘটলে আরেকটা দিয়ে আমাদের খামারি ভাই বোনেরা এই ইনকিউবেটর মেশিনটিতে পরিচালনা করতে পারে, তাহলে ভিতরে থাকা ডিম কখনোই নষ্ট হবে না।
আমরা ইনকিউবেটর মেশিনটি চালু করে দেখাবো। এটা হচ্ছে কারেন্টে চলার জন্য একটা এসি কট দেওয়া হয়েছে, আর এটা হচ্ছে ব্যাটারিতে চালানোর জন্য দুইটা ক্লিপ দেওয়া হয়েছে। আপনারা চাইলে কিন্তু দুইটা দুই অপশনে লাগাই রাখতে পারেন। যখন কারেন্ট থাকবে তখন কারেন্টেরটাই চলবে, যখন কারেন্ট চলে যাবে অটোমেটিক ব্যাটারি থেকে নিয়ে নিবে। আমি একটু কারেন্টে দিয়ে দিচ্ছি। দেখেন কারেন্টে দেওয়ার সাথে সাথে আমাদের সব অপশন অটোমেটিক চালু হয়ে গেছে। এইখানে একটা ফগার দিয়ে দিছি, এটা আপনাকে আর্দ্রতা বা বাষ্প উৎপাদন করবে। আমরা শুরুতেই বলছিলাম যে আমাদের ইনকিউবেটর মেশিনটি একশো পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর। আপনাকে এই ইনকিউবেটর মেশিনটিতে কোনো কিছু ক্রয় করতে হবে না বা কোনো কিছু দেখতে হবে না, আপনারা জাস্ট ডিম বসাবেন এবং বাচ্চা উৎপাদন করবেন। যাদের এইরকম একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন দুইশো চৌষট্টি ডিমের এবং কোয়েল পাখি ছয়শো ডিমের ইনকিউবেটর মেশিন প্রয়োজন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের এই প্রোডাক্টগুলা দিয়ে থাকি। আমাদের প্রত্যেকটি ইনকিউবেটর মেশিনের সাথে আমরা লাইট হোল্ডার প্লাস গাইডলাইন বই প্লাস হোয়াটসঅ্যাপ সাপোর্ট দিয়ে থাকি। আপনাকে বাইরে থেকে কোনো কিছুই ক্রয় করতে হবে না, জাস্ট ইনকিউবেটর মেশিনটি নেবেন, লাইন দিবেন, ডিম বসাবেন এবং বাচ্চা অটোমেটিক ফুটে বের হবে নির্দিষ্ট সময় পরে। আপনারা জাস্ট বাচ্চাগুলা বের করে বোর্ডিং করবেন। এতটুকুই হচ্ছে আমাদের এই একশো পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটরের কাজ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।